শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শ্রমিকদের কল্যাণে সবচাইতে বেশি ভূমিকা রেখেছেন বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন মুকুল।
আমি মে দিবস উপলক্ষে আপনাদের মাধ্যমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি এই শ্রমিকদের জন্য, শ্রমিকদের ন্যায্য দাবির জন্য উনি কাজ করেছেন। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে 19 দফা দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন, ওইখানে শ্রমিকদের জন্য উনি কাজ করেছেন এবং শ্রমিকদের ন্যায্য দাবির জন্য উনি এই পাটকল পাট শ্রমিকদের জন্য উনি অনেক কিছু করেছেন। এই বিজিএমসি উনি গঠন করেছেন, মানে শ্রমিকদের জন্য চিকিৎসা, তারপরে বাসস্থান, তারপরে শ্রমিকরা চাকরি ছেড়ে দেওয়ার পর পিএফ গ্র্যাচুইটি উনি ব্যবস্থা করেছিলেন। কিন্তু আমরা দেখতে পেলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মৃত্যুর পর স্বৈরাচার এরশাদ ক্ষমতা আসার পর শ্রমিকদের তাদের ন্যায্য দাবি থেকে তারা বঞ্চিত হয়েছে। আবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যখন সরকার গঠন করে, তখন আবার শ্রমিকদের জন্য উনি স্কেল গঠন করেছেন। তাদের ন্যায্য মূল্য বাজারের সাথে সংযুক্ত করে উনি যতদিন ক্ষমতা ছিলেন ততদিন শ্রমিকদের ন্যায্য দাবি পূরণ করেছেন এবং উনি ভর্তুকি দিয়েছেন পাটকল শ্রমিকদের জন্য। কিন্তু আমরা পরে কি দেখতে পেলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন সরকার যখন ক্ষমতাতে চলে গেল, ওয়াজেদ হাসিনার সরকার যখন ক্ষমতায় আসলো, শ্রমিকদের উপর নিপীড়ন নির্যাতন চলে আসলো। আপনারা জানেন এই বাংলাদেশের যতগুলা পাটকল, সবগুলা পাটকল একমাত্র এই ওয়াজেদ হাসিনার সরকারের আমলে সবগুলা পাটকলকে বন্ধ করে দিয়েছে ওই ভারতের দাবিদারের, ওই ভারতেরকে খুশি করার জন্য, ভারতের প্রভুকে খুশি করার জন্য। আজকে এই পাটকলের শ্রমিকরা অনেকেরাই তাদের প্রাপ্য পিএফ গ্র্যাচুইটি এখনও পায় নাই এবং অনেক শ্রমিকেরা নিজ অনেক কষ্ট করে দিন যাপন করছেন, অনেকে রোগে কষ্ট করছেন এবং তাদের পয়সার জন্য তারা চিকিৎসা করতে পারছেন না। কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনার মাধ্যমে আমরা দেশবাসীকে বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছে, সেখানে শ্রমিকদের জন্য উনি রেখেছেন। ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি বিএনপি সরকার গঠন করতে পারে, জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসতে পারে, অবশ্যই বন্ধ পাটকলগুলা অবশ্যই চালু হবে ইনশাল্লাহ। এই আমাদের পাশে যে আমিন জুট মিল দেখতেছেন, এত বড় একটা সরকারি প্রতিষ্ঠান, আজকে যারা আওয়ামী লীগ সরকারের আমলে যারা সিবিএ ছিল, তারার নেতৃত্বে তারা সরকারের সাথে আতাত করে এই শ্রমিকের ন্যায্য দাবি থেকে তারা বঞ্চিত করেছে। তারা সরকারের সাথে আঘাত করে তারা এই মিলগুলো বন্ধ করার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে। শ্রমিককে আন্দোলন করার কোনো সুযোগ দেয় নাই, তারা টাকার মাধ্যমে বেচা গিয়েছে। তাই ১ মে উপলক্ষে আমরা আজকে শপথ করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে ইনশাল্লাহ শ্রমিকের ন্যায্য দাবি দেওয়া হবে এবং বন্ধ পাটকলগুলা চালু করা হবে। এবং আমাদের কালকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে পুরা বাংলাদেশে এবং চট্টগ্রাম মহানগরে আমাদের শ্রমিক র্যালি আছে এবং সেই শ্রমিক র্যালিতে আমরা সকলে অংশগ্রহণ করব ইনশাল্লাহ। এবং তার সাথে সাথে আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের চট্টগ্রাম বিভাগীয় একটি তারুণ্য সমাবেশ হবে ইনশাল্লাহ ১০ তারিখ। আমরা সেই তারুণ্য সমাবেশে আমরা প্রমাণ করে দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্মীরা এখনো মাঠে আছে, ইনশাল্লাহ মাঠে থাকবে। নির্বাচন নিয়েই আমরা নির্বাচন দেশের জনগণের মালিকানা অধিকার ফিরিয়ে দিয়ে আমরা ঘরে যাব ইনশাল্লাহ। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের সুস্থতা কামনা করছি এবং দেশবাসীকে সকলকে উদারত আহ্বান করছি, সকলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে ঐক্যবদ্ধ হবেন, ঐক্যবদ্ধ হইয়ে আমরা সকলে তারেক জিয়ার নেতৃত্বে আমরা এই দেশে শান্তি এবং শৃঙ্খলা ফিরিয়ে এনে আমরা জনগণের অধিকারের সাথে একমত থাকবো ইনশাল্লাহ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ অমর খালেদা জিন্দাবাদ।
মহান মে দিবস উপলক্ষে progoti24tv-র সাথে এক সাক্ষাৎকারে যুবদল নেতা মহিউদ্দিন মুকুল একথা বলেন। এ সময় শান্তিনগর ইউনিট যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইউনুস, আলম মাঝি, সিরু মাঝি, রমজান, সিদ্দিক মাঝি, মহসিন মাঝি, মোহাম্মদ ইব্রাহিম, ইদ্রিস, আলামিন, মোহাম্মদ রসু, আহাদ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Desk news, Progoti24tv.